আমার পেজে Notification এসছে আমার পেজ ব্লক হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। 24 ঘন্টার মধ্যে যদি আমি অ্যাপিল না করি তাহলে আমার পেজটাই রিমুভ হয়ে যাবে। এত কষ্ট করে মেহনত করে গড়ে তোলা আমার পেজ। নমস্কার, আমি তনুশ্রী, আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। আজ সকালবেলা ঘুম থেকে উঠেই অনেকেই তো কন্টেন্ট মনিটাইজেশনের ধামাকা অফার পেয়েছো, কিন্তু আজ আমি সকালবেলাতে উঠে অফার পেয়েছি যে আমার পেজ নাকি বন্ধ হয়ে যাবে, ব্লক হয়ে যাবে অ্যাপিল যদি আমি না করি তাহলে। এবার বোঝো, সকাল সকাল যদি তোমরা এই ধরনের Notification পাও তাহলে তোমাদের মনের অবস্থাটা কেমন হবে। হ্যাঁ, প্রথমে আমি একটু দুশ্চিন্তায় পড়ে গেছিলাম, কি হলো, কি এমন আমি করলাম, দেখি নোটিফিকেশনটা চেক করে Notification থেকে গেলাম, গিয়ে দেখছি যে অন্যই ব্যাপার। তারপর ভাবলাম না, সবগুলো কিছু একটু চেক করি দেখি। তখন জানতে পারলাম, কি জানতে পারলাম এটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। চলো দেখে নাও, যাতে তোমরাও তোমাদের পেজকে বাঁচিয়ে রাখতে পারো, সেটা যেন কোনো দিন ব্লক না হয় বা কোনো দিন তোমার কাছ থেকে চলে না যায়। তো চলো কি কিভাবে আমি এটা চেক করলাম, কি কি দেখলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, প্রথমেই দেখাবো তোমাদেরকে আমার এরকম একটা Notification এসেছিল। তো এই নোটিফিকেশনটা দেখলাম আমি, দেখেই তো শখ। তারপর আমি কি করলাম যে ভাবলাম যে পেজের মধ্যে একবার যাই। তো পেজ ভিজিট করতে আমি দেখছি রিভিউ সংখ্যা আমার 13টা ছিল, 14টা হয়ে গেছে। তো সেখানে গিয়ে দেখছি এই যে দেখো রিভিউ দিয়ে গেছে, এই যে you have been block, see more details, Tech Tanushree. আবার কি করেছে এখানে রেকমেন্ডস, ফার্স্ট অপশন এখানে দিয়ে দিয়েছে রেকমেন্ড। পেজের ক্ষেত্রে রেকমেন্ড করা মানে হচ্ছে সেই ব্যক্তি বা যিনি এটা করেছেন তিনি আর কি আমাকে রেকমেন্ড করছে, মানে আমার পেজটা জেনুইন সেই হিসাবে রেকমেন্ড করছে। তারপর কি বলতে চাইছে, এখানে কি লিখেছে মেসেজটাতে সেটা দেখো, বলছে urgent, your page may be removed soon, তোমার পেজটা সরে যেতে পারে, রিমুভ হয়ে যেতে পারে। We have noticed activity on your page that may not align with our platform policies. This could include content that violates our guidelines, posts that infringe on third party rights. এরকম এরকম নানা রকম জিনিসপত্র আমাকে দিয়ে এখানে বলতে চাইছে আমি নাকি কোনো রকম কমিউনিটি গাইডলাইন্স মানছি না, facebook প্ল্যাটফর্মে যেগুলো পলিসি সেই পলিসিগুলো মেনে কাজ করছি না। এখানে থার্ড পার্টি বলতে বোঝাতে চাইছে অন্য কারোর ভিডিওস নিয়ে আমি এখানে আমার পোস্ট করছি। তো এই সব কোনো কিছু আমি করছি না, সেটা আমি খুব ভালোভাবেই জানি। তো এখানে বলতে চাইছে এটা যদি আমি ঠিক করতে চাই তাহলে 24 ঘন্টার মধ্যে আমাকে কি করতে হবে না, এই যে লিঙ্ক দিয়েছে নিচে তোমরা দেখতেই পাচ্ছ, এই নিচের এই লিঙ্কটাতে আমাকে ক্লিক করে অ্যাপিল করতে হবে। তোমরা ভুলেও এই লিঙ্কে ক্লিক করে অ্যাপিল করতে যাবে না। এরকম যদি তোমাদের মেসেজ আসে, Notification আসে, যেখানে যাই আসুক না কেন, এমনকি ড্যাশবোর্ডেও যদি তোমাদের দেখায়, প্রথমে কিন্তু ঘাবড়াবে না, কোথাও কিছু অ্যাপিল করবে না। প্রথমে কোন কোন জিনিসগুলো চেক করবে সেটাই চলো দেখে নেওয়া যাক। তো প্রথমে আমরা এখান থেকে বেরিয়ে এলাম, এখান থেকে বেরিয়ে এসে আমরা চেক করব প্রথমেই আমাদের পেজ স্ট্যাটাস। পেজ স্ট্যাটাসটা আমরা প্রথমেই চেক করে নেবো। তো এখানে থ্রি ডটসে চলে এলাম, থ্রি ডটসে এসে এই যে পেজ স্ট্যাটাস, তো পেজ স্ট্যাটাসে আমরা চলে এসেছি। এখানে এসে দেখো আমার এখানে কি দেখাচ্ছে, গ্রিন টিক করা আছে, পেজ হ্যাজ নো ইস্যু, পেজে আমার কোনো রকম ইস্যু নেই, good news, no violence to show, কোনো রকম ভায়োলেন্স আমার এখানে নেই। রেকমেন্ডেশন অ্যাক্টিভ আছে আমার, দেখতেই পাচ্ছ এখানে রেকমেন্ডেশন আমার অ্যাক্টিভ।
এমনকি মনিটাইজেশন সেটাও আমার গ্রিন আছে, অ্যাক্টিভ আছে এবং আর্নিং আছে। তাহলে এখানে আমার কোনো রকম কোনো প্রবলেম নেই। যদি প্রবলেম হতো এগুলো সব বন্ধ করে দিত। ঠিক আছে, এবার আমরা চেক করব। এবার আমরা চলে যাব পুরো হোম পেজে চলে যাব আমরা। এবার হোম পেজে এসে থ্রি বার্সে ক্লিক করব। থ্রি বার্সে ক্লিক করে আমরা চলে যাব সেটিংস, এই হেল্প অ্যান্ড সাপোর্টে। হেল্প অ্যান্ড সাপোর্টে এসে আমরা আসবো সাপোর্ট ইনবক্স। সাপোর্ট ইনবক্সে এসে আমরা আসবো your alert. Your অ্যালার্টে দেখো, দেখতেই পাচ্ছ নো ভায়োলেন্স, নো ভায়োলেন্স। এখান থেকে বেরিয়ে গেলাম। এবার আমরা দেখবো রিপোর্টস। রিপোর্টসে এসেও দেখছি এখানে কোনো রকম রিপোর্ট আমি কাউকে করিনি, কেউ আমাকেও করেনি, কোনো রকম প্রবলেম এখানে নেই। তার মানে বোঝাই যাচ্ছে আমার পেজটাতে কোনো রকম ইস্যু নেই, কোনো রকম প্রবলেম নেই, পুরো all good and green status আছে, রেকমেন্ডেবল আছে, আর মনিটাইজেশনে অ্যাক্টিভ এবং আর্নিং। তাহলে আমাকে চিন্তার কোনো বিষয় নেই, আমার চিন্তা করার দরকার নেই। এরকম ধরনের যদি তোমাদের Notification আসে বা কোথাও কোনো লিঙ্ক আসে, মোটেও ঘাবড়াবে না। প্রথমে দেখবে, শুনবে, বুঝবে, পড়ার চেষ্টা করবে। এইসব যে জিনিসগুলো আমি দেখালাম সেই জায়গাগুলো চেক করে দেখে নেবে। এই জায়গাগুলোতে যদি কোনো রকম প্রবলেম থাকে তখন সেটা তোমাকে চেক করতে হবে, ঠিক করার ব্যবস্থা করতে হবে। কিন্তু এইরকম ধরনের মেসেজ আসুক বা Notification আসুক, সেখানে কিন্তু লিঙ্কে ক্লিক ভুলেও করবে না। যদি একবার তুমি ভুল করে ক্লিক করে ফেলেছো, তার মানে জানবে তুমি তোমার পেজটাকে সত্যিই হারাতে বসেছো। তাই এটা ভুলেও করো না। তো আজকের ভিডিওটা ছিল একটা সতর্কতা বাণী, তোমরা মনে রাখবে আর নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দাও যাতে কাউকে নিজের পেজ হারাতে না হয়, কারণ এটা একটা খুবই গুরুগম্ভীর বিষয়। এই একটা পেজকে দাঁড় করাতে আমাদের প্রচন্ড কষ্ট করতে হয়, প্রচন্ড পরিশ্রম করতে হয়। এই পরিশ্রমটাই পুরো বৃথা চলে যাবে যদি আমাদের পেজটাকে আমরা হারিয়ে ফেলি। তাই সকলের সাথে শেয়ার করে দিও। আর অবশ্যই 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 ভিডিওটা ভালো লাগলে, উপকারী মনে হলে একটু লাইক করে দিও। লাইক করলে আমার ভিডিও বানানোর উৎসাহ অনেকটা বেড়ে যায়। আর তোমরা যে নতুন নতুন যারা আমাকে ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ইনফরমেশন ভিডিওসের Notification যে চলে যায় তোমার কাছে সবার প্রথম। আর তোমরা যদি আমাকে Facebook Page থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে একটু লাইক করে ফলো করে দিও, আর আমাকে ফেভারিট করে রাখতে ভুলো না যেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। নমস্কার।